ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে বিধানসভায় প্রস্তাব আনছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সেই প্রস্তাব আলোচনায় অংশ নিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল পরিষদীয় দল সূত্রের খবর, এই বিষয়ে কারা কারা দলের তরফে বক্তৃতা করবেন সেই বিষয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছেন দলের সর্বোচ্চ নেত্রী। এক্ষেত্রে যাতে এমন কোনো বক্তা বক্তৃতা না করেন যার কথায় বিতর্ক দেখা দিতে পারে, বিষয়টি নিয়ে সতর্কভাবে বক্তাদের তালিকা ঠিক করেছে তৃণমূল পরিষদীয় দল, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে জিতে আসা সব সম্প্রদায়ের প্রতিনিধিদের জায়গা দেওয়া হয়েছে। তৃণমূল পরিষদীয় দল সূত্রে খবর, প্রস্তাব নিয়ে আলোচনায় সবচেয়ে বেশি সময় বরাদ্দ করা হচ্ছে মুখ্যমন্ত্রীর জন্য। তিনি ছাড়া ওই তালিকায় থাকছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। মুখ্যমন্ত্রী, মন্ত্রী এবং প্রতিমন্ত্রী ছাড়াও বক্তাদের তালিকায় স্থান দেওয়া হয়েছে মতুয়া সম্প্রদায়ের একজনকে। তিনি উপনির্বাচনের জিতে আসা বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর। এই বিধায়ক বনগাঁ ঠাকুর পরিবারের সদস্য। এছাড়াও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন শাসক দলের তরফে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে তিনি এই প্রস্তাবনায় বক্তৃতা করবেন।